হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে ছোটদের জন্য দশ লাইন। তো চলো শুরু করা যাক। এক নম্বর, নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম নেতা। দুই নম্বর, আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেন। তিন নম্বর, তার পিতার নাম ছিল জানকীনাথ বসু এবং মাতার নাম প্রভাবতী দেবী। চার নম্বর, তিনি ছোটবেলা থেকেই খুবই মেধাবী ও প্রতিভাবান ছিলেন। পাঁচ নম্বর, অতি শৈশবকাল থেকেই তিনি মানব সেবায় নিয়োজিত হন। ছয় নম্বর, তিনি ইংরেজ সরকারের বিরুদ্ধে আন্দোলন করেন। সাত নম্বর, তিনি ভারতের স্বাধীনতার জন্য বিদেশ যাত্রা করেন। আট নম্বর, তিনি ভারতকে স্বাধীন করার জন্য উনিশশো বিয়াল্লিশ সালে আজাদ হিন্দ বাহিনী গড়ে তোলেন। নয় নম্বর, উনিশশো পঁয়তাল্লিশ সালে একটি বিমান দুর্ঘটনায় তিনি নিখোঁজ হয়ে যান। দেশবাসীর কাছে নেতাজি আজও অমর হয়ে আছেন। নেতাজির মৃত্যুর কোনো প্রমাণ না থাকার জন্য দেশবাসী আজও বিশ্বাস করে নেতাজি সুভাষচন্দ্র বসু বেঁচে আছেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন।